আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মাদরাসাতু দারিল আমান হবিগঞ্জের পক্ষ থেকে সকল শুভাকাঙ্ক্ষীদেরকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমরা সবসময় মাদরাসাতু দারিল আমান ছাত্রদেরকে নিয়ে প্রতি সপ্তাহে কোনো না কোনো সফর করে থাকি। আজকে আমাদের সফর হচ্ছে হবিগঞ্জ সদর আধুনিক স্টেডিয়াম। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠাতা পরিচালক জামাল হুসাইন সাহেবের তত্ত্বাবধানে আমরা হবিগঞ্জ সদর আধুনিক স্টেডিয়ামে রওনা হয়েছি এবং কোমলমতি যে ছাত্রগুলা রয়েছে, হাফেজে কুরআন, মাসুম চেহারাগুলা আপনারা দেখতে পাচ্ছেন। হবিগঞ্জ শহরের অলিগলি রাস্তা দিয়ে আমরা চলেছি। অল্প কিছুক্ষণের ভিতরে ছাত্ররা চলে যাবে আধুনিক সদর স্টেডিয়ামে। আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক ছাত্রগুলা অটো থেকে নামছে, আমরাও সাথে রয়েছি। মনোমুগ্ধকর সদর স্টেডিয়াম আপনাদেরকে দেখানো হচ্ছে, খুবই সুন্দর, ভালো লাগছে। ছাত্ররা পেরেই সকলে আনন্দিত। প্রতিষ্ঠাতা পরিচালক আমাদের প্রিয় বড় ভাই জামাল হুসাইন সাহেব এমন হাফেজ আব্দুল মমিন সাহেবের পরিচালনায় আজকের এই সফরে আমরা অংশগ্রহণ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন স্টেডিয়ামের ভিতরে খেলোয়াড়গুলা রয়েছেন, ওনারা প্রাথমিকভাবে খেলার জন্য প্রস্তুত হচ্ছেন এবং সকল ছাত্রগুলা স্টেডিয়ামের মধ্যে সারিবদ্ধ হয়ে বসে আছে। আমি সামনে সেলফি ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছিলাম। মুমিন সাহেব তাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন এবং রিয়াজুল কুরআন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক আমাদের মধ্যে এসেছেন মুদ্দাসির ভাই, এবং উনিও আমাদের সাথে যুক্ত হয়েছেন। জামাল হুসাইন ভাই ছাত্রদের জন্য কিছু কিনেছেন, তারা যেন কিছু খেতে পারে, হালকা কিছু নাস্তা করতে পারে, ওনাদের জন্য কিছু শোলাবুট নিয়েছেন তাদেরকে খাওয়ানোর জন্য এবং প্রত্যেকের হাতে হাতে উনি তাদেরকে বন্টন করে দিচ্ছেন। সবারই খুবই আনন্দকর পরিবেশে আমরা সময়টুকু কাটিয়েছি সবার মাঝে। আপনারা তার নমুনাটুকু আমাদের আপনাদের মাঝে আমরা চেষ্টা করেছি তুলে ধরার জন্য। এবং আমরা গিয়েছিলাম হচ্ছে পেয়ারা খেতে। এখানে পেয়ারা খেতে গিয়ে মীর মুদ্দাসির ভাই চাননি খাওয়ার জন্য, আমরা জোরে ওনাকে ধরেছিলাম, কেননা উনি খেলে বিল দিতে হবে বিদায়, সেই জন্য উনি খেতে চাননি। অবশেষে উনি বিলটা দিতেই হলো। এবং মুমিন সাহেবের একটা ভাব দেখলে আপনারা কি যে মনে করবেন, মুমিন সাহেব কিছুই বুঝেন না। অবশেষে হচ্ছে আমার চেহারা আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের সামনে কিছু কিছুটা সময়ও ছিলাম এবং মীর মুদ্দাসির ভাই কি যেন বলছিলেন আমাকে, তো ভালোই লাগছে এই সময়টুকু। এবং জামাল হুসাইন ভাই সকল ছাত্রদের মাঝে পেয়ারা বন্টন করে দিচ্ছেন এবং আইসক্রিম খাওয়া শেষে আপনাদেরকে আইসক্রিম দেখানো হলো। এই হচ্ছে আমাদের অবস্থা, সবাইকে নিয়ে সাথে নিয়ে আমরা শেষের দিকে। আমাদের আজকের এই সংক্ষিপ্ত সফরে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন।